আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্রাহ্মণবাড়িয়া Love Guru Shahin, শাহীন এন্টারপ্রাইজ, ব্রাহ্মণবাড়িয়া কালাইশ্রী পাড়া মোবাইলের দোকান দিয়েছিলাম। এই যে বিকাশ, নগদ, রগদ, অনেকদিন যাবৎ এখানে বিজনেস করতেছি, প্রায় 1 বছর হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এই যে এখানে আমি কিন্তু আগে ফল ফ্রুট বেচতাম, ঠিক আছে। আমি এখন দোকানটা 1 মাস বন্ধ রাখছিলাম, হ্যাঁ, ব্যস্ততার কারণে বাড়ির ভিতরে কাজ ছিল। আর বলছিলাম যে দোকানটা ছেড়ে দেবো, ভর্তি ফেলে দেবো, এই যে দোকান ভাড়া দেওয়া হবে। হ্যাঁ, এরকম নাম প্লেটে লাগাই দিয়েছিলাম, আমার মালিকের নাম্বার। তো এখন আবার আজকে আল্লাহর কুদরত, হ্যাঁ, জোহর নামাজের, এবার তো নামাজ পড়ে আসলাম, জোহর নামাজের পরে নিয়ত করলাম যে না, দোকানটা এটা ছাড়বো না, ঠিক আছে, অনেক কষ্ট করে সাজাইছি, ঠিক আছে, মানে আইটেম চেঞ্জ করবো। আইটেম বলতে গেলে যে মুদিমাল বানায় ফেলবো, ঠিক আছে। তো আমার সকল ফেসবুক বন্ধুদেরকে দাওয়াত রইল। হ্যাঁ, আপনারা যারা দৈনন্দিন কাজের, হ্যাঁ, তেল, পেঁয়াজ, রসুন, আদা, মশলা, হ্যাঁ, এবং দেশি সরিষার তেল, দেশি মরিচের ফাঁকি, হ্যাঁ, এগুলো নিতে সদরে আসবেন বা ব্রাহ্মণবাড়িয়া আসবেন, দাওয়াত রইল। আর ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। প্রথম প্রথম যারা আসবে ফেসবুক বন্ধুরা, তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। কালকার থেকে দোকানের মধ্যে মুদিমালের ব্যবসা হবে, তো মোবাইলের ব্যবসা, হ্যাঁ, পাশাপাশি থাকবে। একটা সাইডের মধ্যে, এর একটার মধ্যে মোবাইলের মাল সাজায় রাখবো, হ্যাঁ, আর বাকি সবগুলো আইটেমের মধ্যে এখানে মুদিমাল দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আমার জন্য সবাই দোয়া করবেন, নতুন ব্যবসার জন্য আবার একটা উদ্যোগ নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকেই বলতেছে কই এটা উঁচা, দোকান চলতো না, হ্যাঁ, অনেক ধরনের অনেক পরামর্শ দিয়েছে অনেকেই। তো আমি অনেক চেষ্টা করছি, মালিকের বুঝাইছি, মালিক বলছে সমস্যা নেই, তোমার যদি দোকান না চলে তাহলে আমি ভাড়া দিয়ে দেবো, অন্য কোনো সমস্যা নাই। মালিক ভালো মালিক, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ কামাল ভাইরে। এই যে পাশে মোস্তাকিন শরবত ঘর আছে, হ্যাঁ, এখানে শরবত অনেক ভালো মানের শরবত হয়। আর এটা হচ্ছে কারখানা রোড, ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, সদর কালাইশ্রীপাড়া। হ্যাঁ, এখানে হচ্ছে দুলাল ইলেকট্রিক, ঠিক আছে, ভালো ইলেকট্রিক। আর এখানে একটা দোকান আছে, ভাড়া দেওয়া হইব। হ্যাঁ, যাদের নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে একটা রেস্টুরেন্ট দিলে ভালো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।